পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। কাঠের কোন ধরনটি নিচের দিকে নমনীয় কিন্তু ওপরে শক্ত? এক. তনতা কাঠ। দুই. আকাশি কাঠ। তিন. ডালিম কাঠ। চার. শাম্বলুক কাঠ। সঠিক উত্তর শাম্বলুক কাঠ। উদ্ভিদে খাদ্য উৎপাদনের প্রধান অঙ্গ কোনটি? এক. মূল। দুই. পাতা। তিন. বীজ। চার. কাণ্ড। সঠিক উত্তর পাতা। বাষ্পীভবন বা টিআরএনএসপিআইআরএটিআইওএন মূলত উদ্ভিদের কোন অংশে ঘটে? এক. ফল। দুই. বীজ। তিন. পাতা। চার. মূল। সঠিক উত্তর পাতা। উদ্ভিদের শিকড়ের মূল কাজ কি? এক. বীজ উৎপাদন। দুই. ফুল সৃষ্টি। তিন. জল ও খনিজ শোষণ। চার. খাদ্য পরিবহন। সঠিক উত্তর জল ও খনিজ শোষণ। সাইকাস কোন শ্রেণীর উদ্ভিদ? এক. ব্রায়োফাইটা। দুই. পটেরিডোফাইটা। তিন. অ্যাঞ্জিওস্পার্ম। চার. জিমনোস্পার্ম। সঠিক উত্তর জিমনোস্পার্ম। মনোকট পাতার শিরা কেমন? এক. বৃত্তাকার। দুই. জালিকা। তিন. বিচিত্র। চার. সমান্তরাল। সঠিক উত্তর সমান্তরাল। যে ফুলে পুংকেশর ও গর্ভকেশর উভয়ই থাকে তাকে কি বলা হয়? এক. নির্বীজ ফুল। দুই. স্ত্রীলিঙ্গ ফুল। তিন. উভলিঙ্গ ফুল। চার. পুরুষ ফুল।
সঠিক উত্তর উভলিঙ্গ ফুল। সিএল আয়নের ভূমিকা কি? এক. অসমোসিস নিয়ন্ত্রণ। দুই. নাইট্রোজেন স্থিরীকরণ। তিন. স্টার্চ ভাঙন। চার. ক্লোরোফিল উৎপাদন। সঠিক উত্তর অসমোসিস নিয়ন্ত্রণ। শামুকের মাধ্যমে পরাগায়ন কি নামে পরিচিত? এক. অর্নিথোফিলি। দুই. হাইড্রোফিলি। তিন. ম্যালাকোফিলি। চার. অ্যানিমোফিলি। সঠিক উত্তর ম্যালাকোফিলি। উত্তর ও দক্ষিণ উভয় গাছে কখনো কোনটি পয়েন্টিং দেখা যায়? এক. শিকড়ের ভাগ। দুই. রন্ধ্র। তিন. ক্ষুদ্র ডাঁটা। চার. পাতার বিন্যাস। সঠিক উত্তর পাতার বিন্যাস। সালোকসংশ্লেষণের জন্য কোনটি অপরিহার্য? এক. সূর্যালোক। দুই. ধুলো। তিন. রাতের ঠান্ডা। চার. প্রাণিজ প্রোটিন। সঠিক উত্তর সূর্যালোক। উদ্ভিদের যে অংশ থেকে নতুন উদ্ভিদ জন্মায় তাকে কি বলা হয়? এক. মূল। দুই. ছাল। তিন. পাতা। চার. বীজ। সঠিক উত্তর বীজ। অন্ধকার বিক্রিয়ায় কি তৈরি হয়? এক. কার্বোহাইড্রেট। দুই. অক্সিজেন। তিন. নাইট্রোজেন। চার. এটিপি। সঠিক উত্তর কার্বোহাইড্রেট। সাইটোকাইনিন হরমোনের কাজ কি? এক. কোষ বিভাজন। দুই. বীজ পচানো। তিন. ফুল শুকানো। চার. পাতা ঝরা।
সঠিক উত্তর কোষ বিভাজন। নাইট্রোজেনকে শোষণ করে? এক, ছত্রাক, দুই, শৈবাল, তিন, প্রোক্যারিওটস, চার, উদ্ভিদ মূল। সঠিক উত্তর প্রোক্যারিওটস। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।